চাইলে আপনি এই প্রতিষ্ঠানটিকে মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকায় শুরু করে মাসে 2 থেকে 3 লক্ষ টাকাও প্রফিট করা সম্ভব। Apple, Amazon, Nike, Samsung, KFC কিংবা কোকাকোলা, এ সকল বিখ্যাত ব্র্যান্ডের নাম তো সবাই শুনেছেন, কিন্তু এটা কি জানেন এদের সকলেরই শুরু হয়েছিল একেবারেই ছোট এবং ঘরোয়া কারখানা থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি জানাবো এমন 10টি অভিনব এবং নতুন ঘরোয়া ফ্যাক্টরি ব্যবসা আইডিয়া, যেগুলো আপনি খুবই অল্প খরচে আপনার স্ত্রী কিংবা ছেলে মেয়ের সহযোগিতায় শুরু করতে পারেন। মজার ব্যাপার হচ্ছে এগুলো আপনি চাকরির পাশাপাশিও করতে পারেন এবং আপনার ন্যায়, নিষ্ঠা, একতা, ইচ্ছা এবং সততা যদি থাকে, ডেফিনেটলি আপনার এই প্রতিষ্ঠান একদিন অ্যাপলের মতো অনেক বড় প্রতিষ্ঠানে রূপ নিতে পারে, কিংবা আপনার এই ছোট কারখানার পণ্য একদিন বিশ্বের অন্যান্য দেশেও রপ্তানি করতে পারেন। সো বন্ধুরা, তালিকায় প্রথম দিকের ব্যবসা আইডিয়াগুলো যদি আপনার ভালো না লাগেন তাহলে শুরু করতে পারেন শেষের কারখানা ব্যবসাগুলো। সো বন্ধুরা, তাই অনুরোধ করব না টেনে পুরো ভিডিওটি দেখুন, কারণ টানলে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং আইডিয়া হয়তো মিস করে যেতে পারেন। তার আগে একটা অনুরোধ করব যে আপনাদের জন্য এত কষ্ট করে রিসার্চ করে ভিডিওগুলো বানাই, একটি লাইক তো দিতে পারেন, কারণ আপনার একটি লাইকে আপনার কোনো ক্ষতি না হলেও আমার কিন্তু উপকার আছে। সো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে তাহলে ডেফিনেটলি একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, কারণ এরকম অসংখ্য নতুন নতুন ব্যবসা আইডিয়া নিয়েই প্রতি সপ্তাহে নিয়মিত আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তালিকায় 1 নম্বরে রয়েছে সাবান তৈরির কারখানা। হ্যাঁ বন্ধুরা, কাপড় কাচার সাবানের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আপনি চাইলে একেবারেই ঘরোয়া পদ্ধতিতে মাত্র 10 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে শুরু করতে পারেন সাবান তৈরির কারখানা। এবং আপনার এই ব্যবসাটি যদি বড় হয় তাহলে detergent, dish wash, hand wash এবং টয়লেট্রি সোপ জাতীয় অন্যান্য সাবান তৈরিতেও মনোযোগ দিতে পারেন। মোড়কীকরণ, বিএসটিআই সার্টিফিকেট এবং গুণগত মান ঠিক রাখলে আপনার এই পণ্যটি সারা দেশে আনাচা কানাচে ছড়িয়ে দিতে পারেন এবং একটা সময় পর আপনি চাইলে এগুলো বিদেশেও রপ্তানি করতে পারবেন। ভাবা যায় মাত্র 10-20 হাজার টাকায় শুরুর কোম্পানি একদিন বিশ্বের বাজারে পণ্য সরবরাহের স্বপ্ন দেখছে। হ্যাঁ বন্ধুরা, তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে মোমবাতি তৈরির কারখানা। প্রশ্ন উঠতেই পারে যে ইলেকট্রিক্যাল যুগে মোমবাতি কে ব্যবহার করে? হ্যাঁ বন্ধুরা, ঘরের আলোর জন্য মোমবাতি ব্যবহার না করলেও জন্মদিন, বিয়ের অনুষ্ঠান বা বিশেষ কোনো প্রোগ্রামে বিশেষ প্রয়োজনে বিশেষ রকমের মোমবাতি ব্যবহার করা হয়।
কালারফুল বা বিভিন্ন রঙের, বিভিন্ন ঘ্রাণের, বিভিন্ন ফ্র্যাগ্রেন্সের এই সকল মোমবাতি আপনি তৈরি করতে পারেন বাসায় খুব অল্প খরচে। মাত্র 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে শুরু করতে পারেন এরকম লাক্সারিয়াস মোমবাতি তৈরির কারখানা। শুধুমাত্র কিছু কাঁচামাল এবং মোমবাতি তৈরির ছাঁচ দিয়েই শুরু হয় এই ব্যবসাটি। একটু গুগলে, ইউটিউবে সার্চ করলে এ সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তালিকায় 3 নম্বর রয়েছে নুডলস তৈরির কারখানা। হ্যাঁ বন্ধুরা, দিন দিন নুডলসের চাহিদা বেড়েই চলছে। আগে একটা সময় ছিল যখন শহরের মানুষজনরাই শুধু নুডলস পছন্দ করত, কিন্তু এখনকার সময়ে গ্রামের মানুষজনও সচেতন এবং মুখরোচক এই নুডলসের প্রতি তাদের আকর্ষণও কিন্তু দিন দিন বেড়ে চলছে। তাই ক্রমবর্ধমান চাহিদা সম্পন্ন এই পণ্যটি আপনি বাসায় তৈরি করতে পারেন মাত্র 10-15 হাজার টাকার মেশিনের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, 50 টাকার আটা বা ময়দার সাথে কিছু পানি যোগ করলেই তৈরি হয়ে যায় নুডলস তৈরির মোল্ড বা ইনগ্রেডিয়েন্ট। আপনি এটি মেশিনের মধ্যে দিয়ে সেখান থেকে নুডলস তৈরি করতে পারেন এবং সেই নুডলসগুলোকে রুম টেম্পারেচার রেখে দিয়ে শুকিয়ে প্রয়োজনের মাপ অনুযায়ী কেটে 1 কেজি কিংবা আধা কেজির প্যাকেটে ভরে সেটা বিক্রি করতে পারেন। বাজারে এই সকল 1 কেজির নুডলসের প্যাকেট বিক্রয় করা হয় কমপক্ষে 100 থেকে 120 টাকায়, অথচ এর তৈরি খরচ মাত্র 50 থেকে 55 টাকা। আর শুকানোর পর আপনি এই প্রতি কেজি নুডলসে 40 টাকা প্রফিট করে আপনি 80 বা 90 টাকায় সেল করতে পারেন এবং এই পণ্যটি দোকানদাররা 100-120 টাকায় বিক্রি করবে। সো দৈনিক আপনি চাইলে এরকম 50 থেকে 100 কেজি পর্যন্ত নুডলস তৈরি করতে পারেন এই ছোট মেশিন থেকে। মাসে ইনকাম দাঁড়াবে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকায়। এই নুডলস তৈরির মেশিন কোথায় পাবেন তার একটি লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব আপনার সহযোগিতার্থে। বন্ধুরা, তালিকার 4 নম্বরে রয়েছে চানাচুর তৈরির ফ্যাক্টরি। হ্যাঁ, নুডলসের মতোই শুধু আটা বা ময়দার পরিবর্তে এখানে ব্যবহার করা হয় ভেষণ এবং কিছু মশলা। হ্যাঁ, মশলা, লবণ, ভেষণ, তেল দিয়েই তৈরি হয় চানাচুর। আর এই চানাচুর ভেজে প্যাকেজিং করে বিভিন্ন দোকানে আপনার নিজস্ব ব্র্যান্ডিং করে সেল করতে পারেন। বিএসটিআই সার্টিফিকেট, পণ্যের গুণগত মান ঠিক রাখলে হয়তোবা আপনার এই ব্যবসাটি একদিন দেশের আনাচে কানাচে পৌঁছে যাবে এবং প্রতিষ্ঠা হবে একটি কোটি টাকার চানাচুর ফ্যাক্টরিতে। আপনি এই ব্যবসা সফল হলে এর পাশাপাশি বিস্কিট আইটেমস বা অন্যান্য চিপস আইটেমও রাখতে পারেন। তালিকায় 5 নম্বরে রয়েছে কলম তৈরির কারখানা। হ্যাঁ বন্ধুরা, কোটি টাকার চেক লিখতেও কিন্তু 5 টাকার কলম প্রয়োজন হয়। আপনার বাসার ছোট্ট সোনামণি থেকে বড় কোনো বিজনেসম্যান পর্যন্ত প্রত্যেকেরই কলমের প্রয়োজন হয়। আর এই কলমের কারখানাটি আপনি বাসায় দিতে পারেন একেবারেই ছোট পরিসরে মাত্র 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে। শুনতে অবাক লাগলেও 5 থেকে 10 হাজার টাকা দিয়েই শুরু করা যায় কলম তৈরির কারখানা। সমস্ত কাঁচামাল কিনতে পাওয়া যায়, আপনি শুধু এনে অ্যাসেম্বল করবেন আপনার ছাঁচে ফেলে কিংবা প্রয়োজন অনুযায়ী ব্র্যান্ডের নাম দিয়ে আপনি এই কলম তৈরির কারখানাটি এস্টাবলিশ করতে পারেন এবং মাসে একটি স্মার্ট ইনকাম আয় করতে পারেন। তাছাড়াও আপনার ব্র্যান্ডের কলমের গুণগত মান যদি ঠিক থাকে, ভবিষ্যতে চাইলে আপনি এটিকে অনেক বড় স্টেশনারি আইটেম কোম্পানি হিসেবেও প্রতিষ্ঠা করতে পারেন। তালিকায় 6 নম্বরে রয়েছে জুতার কারখানা। বন্ধুরা, পৃথিবীতে মানুষ যতদিন থাকবে প্রত্যেক মানুষেরই কিন্তু জুতার চাহিদা ততদিনই থাকবে। অর্থাৎ অভিনব latest collection, latest model, latest ডিজাইনের জুতার চাহিদা দিন দিন বেড়েই চলছে। আপনি রেক্সিন কিংবা লেদার দিয়ে শুরু করতে পারেন ছোট্ট একটি ঘরোয়া জুতার কারখানা। মনে রাখবেন, একবার যদি আপনি জুতার কারখানা দেন তাহলে কাস্টমাররা আপনাকে খুঁজে বের করবে এবং আপনার কাছ থেকে পণ্য নিয়ে খুচরা বিক্রি করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার এলাকার আশেপাশের দোকানগুলোতে আপনি সরবরাহ করতে পারেন আপনার কারখানার তৈরি জুতা। প্রয়োজনে ইনজেকশন মোল্ডিং মেশিন কিনে এনে প্লাস্টিকের বা বার্মিজ স্যান্ডেল বা জুতা তৈরি করতে পারেন। দিন দিন এর চাহিদা কিন্তু অনেক বেশি, অনেক বেশি। বন্ধুরা, এতে রয়েছে মাত্র 50 টাকা খরচে 150 টাকা পর্যন্ত প্রফিট করা যায় এই ইনজেকশন মোল্ডিং মেশিনের মাধ্যমে জুতা তৈরি করলে। একটা সময় পর আপনার ব্যবসা যখন বড় হবে, আপনি চাইলে তখন সাব কন্ট্রাক্ট হিসেবে দেশের প্রথম সারির কোম্পানিগুলোর সাথে কাজ করতে পারেন, যেমন বাটা, লোটো, অ্যাপেক্স, এদের সাথেও আপনি সাবকন্ট্রাক্ট বেসড তাদের পণ্য তৈরি করে দিয়ে আপনার কোয়ালিটি, গুণগত মান এবং পরিচিতি বৃদ্ধি করে ব্যাপক প্রফিট অর্জন করতে পারেন। বন্ধুরা, চাইলে আপনি এই প্রতিষ্ঠানটিকে মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকায় শুরু করে মাসে 2 থেকে 3 লক্ষ টাকাও প্রফিট করা সম্ভব এবং একটা সময় পরে আপনার প্রতিষ্ঠানটি দেশের প্রথম সারির জুতা তৈরির কারখানা এবং একটা সময় পরে এগুলো বিদেশে রপ্তানির জন্য উপযোগী হতে পারে। বন্ধুরা, তালিকায় 7 নাম্বার রয়েছে মাছ ও মুরগির খাবার তৈরি কারখানা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ধান, গম, ভুট্টা এ সকল পণ্য দিয়ে মাছ ও মুরগির ফিড তৈরি করা যায়। আর এই প্রতিষ্ঠানটিতে মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকার মেশিনারিজের মাধ্যমে আপনি শুরু করতে পারেন এই বিজনেসটি। দিন দিন কিন্তু এ সকল খাবারের চাহিদা খুবই বাড়ছে, কারণ ক্রমবর্ধমান মানুষের মাংস ও মাছের চাহিদা পূরণ করতে হলে সুষম খাবার প্রয়োজন। আর এই সুষম খাবারের কারখানাটির মাধ্যমে মাসে লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারেন। এর জন্য একটু গুগল, ইউটিউবে সার্চ করলেই তথ্য কালেক্ট করতে পারেন এবং যে সকল কোম্পানি এই ধরনের ফিড তৈরির মেশিন বিক্রয় করে তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েও শুরু করতে পারেন। 8 নম্বর রয়েছে প্যাকেটজাত খাদ্য বিক্রয়। যেমন ধরুন পপকর্ন, ভাজা মটরশুঁটি, ভাজা বাদাম, চানাচুর কিংবা মুড়ি, চিরা ইত্যাদি ভেজে প্যাকেজিং করে বিক্রয় করতে পারেন। আমরা সচরাচর 10 টাকায় প্যাকেট পপকর্ন কিনতে পাই রাস্তাঘাটে। ধরুন এই প্যাকেটটি আরেকটু চমৎকার ও আকর্ষণীয় করে সুন্দর একটি ব্র্যান্ডেবল নাম দিয়ে বিএসটিআই এর লোগো এবং বিএসটিআই সার্টিফিকেট নিয়ে এতে কিছু স্পেশাল মশলা ইনগ্রেডিয়েন্ট যোগ করে যদি প্যাকেজিং করে বিক্রি করেন, তাহলে 5 টাকায় খরচ করা এই পপকর্ন বিক্রি করতে পারবেন 12 থেকে 14 টাকায় এবং দোকানদাররা এটি 15 টাকায় বিক্রি করবে। সো এই বিজনেসটি আপনি শুরু করতে পারেন একেবারেই 10 থেকে 50,000 টাকা খরচ করে। 10,000 টাকায় শুরু করতে পারেন, 50,000 টাকায়ও শুরু করতে পারেন। সো বন্ধুরা, একভাবে শুরু করে যখন আপনার প্রতিষ্ঠানটি বড় হবে তখন এর ব্যাপ্তি আপনি আস্তে আস্তে বাড়িয়ে দিন। আর বিএসটি এর অনুমোদন নিলে সারা দেশের আনাচে কানাচে আপনার পণ্য পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তালিকায় 9 নম্বর রয়েছে সবচেয়ে স্মার্ট বিজনেস, সেটা হচ্ছে এলইডি বাল্ব তৈরির ব্যবসা। বন্ধুরা, দিন দিন মানুষ কিন্তু সচেতন, আগের মতন সেই বাল্ব ছাড়া এখন কিন্তু সবাই এলইডি বাল্বের যুগে চলে এসেছে। আর এলইডি বাল্বের কাঁচামাল আপনি কিনে এনে বাসায় এগুলোকে অ্যাসেম্বল করে তৈরি করতে পারেন এলইডি বাল্ব, এবং আপনার কারখানায় তৈরি এলইডি বাল্ব আপনি ছড়িয়ে দিতে পারেন সারা দেশে। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় রাস্তাঘাটে দেখি 100 টাকায় 3টি এলইডি বাল্ব পাওয়া যায়। আপনি কি জানেন এর ম্যানুফ্যাকচারিং খরচ কত? 3টি বাল্ব তৈরি করতে সর্বসাকুল্যে খরচ যায় 50 টাকা। আপনি যদি এই 3টি বাল্ব 80 টাকায় পাইকারি বিক্রি করেন তাহলে আপনার 3টি বাল্ব থেকে 10 টাকা করে 30 টাকা প্রফিট থাকে। আর যারা খুচরা বিক্রি করবে তারা একটি 100 টাকা করে বিক্রি করে, তাহলে 20 টাকা করে তারা প্রফিট করে পার প্যাকেজ থেকে। ভেবে দেখুন, দৈনিক যদি আপনি 500টি এলইডি বাল্ব তৈরি করতে পারেন তাহলে আপনার ইনকাম দাঁড়াবে 5,000 টাকায়। আর দৈনিক 5,000 টাকা মানে মাসে 1.5 লক্ষ টাকা। আপনি চাইলে আপনার সন্তান কিংবা আপনার ওয়াইফের সহযোগিতা নিয়েও এই ব্যবসাটি বাসায় চাকরির পাশাপাশিও শুরু করতে পারেন। তালিকায় 10 নম্বর রয়েছে সবচাইতে প্রফিটেবল বিজনেস। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন সকালেই ঘুম থেকে ওঠার পর আমাদের রুটি, বিস্কিট, কেক ইত্যাদি বেকারি আইটেমের খাবার প্রয়োজন পড়ে। পৃথিবী যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে, মানুষের এই ধরনের খাবারের চাহিদা কিন্তু থেকেই যাবে। আর মজার ব্যাপার হচ্ছে বেকারি আইটেমে কখনো লস নেই। অর্থাৎ আপনি চাইলেই ঘরোয়াভাবে বা ছোট পরিসরে একটি বেকারি খুলতে পারেন। সেখানে আপনি রুটি, কেক, বিস্কিট ইত্যাদি জাতীয় খাবার তৈরি করে আপনার নিকটতম মার্কেটে বিক্রি করতে পারেন। যদি বিএসটি এর সার্টিফিকেট নেন এবং পণ্যের গুণগত মান ঠিক রাখেন তাহলে আপনার এই প্রতিষ্ঠান একদিন অল টাইম কিংবা এ ধরনের যারা বাংলাদেশের এস্টাবলিশড কোম্পানি আছে তাদের কাতারে চলে যেতে পারে। একটা সময় পর দেশ ছেড়েও বিদেশেও রপ্তানি হতে পারে আপনার বেকারি আইটেম। সো বন্ধুরা, আশা করি এই 10টি অভিনব ফ্যাক্টরি ব্যবসা আইডিয়া আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তাই ভিডিওটিতে লাইক করে না থাকলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ নিয়মিত এ ধরনের অত্যাধুনিক এবং নতুন ব্যবসা আইডিয়া দিয়েই আমার চ্যানেল পরিপূর্ণ। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।